এ কোন সুশাসন? বুলডোজারে ধ্বংস অসহায়ের ঘর। অমানবিক এই ঘটনাটি ঘটল অমরপুর ডালাকবাজার এলাকায়। প্রধানমন্ত্রী আবাস যোজনায় পাওয়া অসহায় এক মহিলার একমাত্র বসতঘর বুলডোজারে ভেঙে দিল পঞ্চায়েত প্রধান সহ তার লোকেরা। অভিযোগ করলেন খোদ এই মহিলা।
ঘর ভাঙছে, আমি আইসি পরে সবাই মিলে আমার মারছে, প্রধানে মারছে, পঞ্চায়েতের মেম্বার আছে, উপপ্রধান আছে, সবাই মিলে মারছে।
ভাঙছে কারা?
এই পঞ্চায়েতের লোকের প্রধান,
কার নেতৃত্বে? কার নেতৃত্বে ভাঙছে? পঞ্চায়েতের নেতৃত্বে, প্রধানের নেতৃত্বে?
হ্যাঁ পঞ্চায়েত প্রধানের নীতিতে সরকারি ঘর।
এটা কিসের ঘর আপনার? সরকারি ঘর? কেন ভাঙছে তারা?
তারা আয়া কেউ কিছু কইছে না, আমরা কেউ বাড়িতে নেই, আমি শুধু একলা বাড়ির মধ্যে আয়া সেরা ফট করে ডজার দিয়ে ভেঙে লাইছে। আর আমি সামনে আইছি পরে তারা কইতেছে আমারে ডজার দিয়ে মাইরা লেতো, এখন আমি ফিরছে গেছি গা। যত পঞ্চায়েতের লোক আছে সবাই আইছে, মারছে, প্রধানে মারছে, প্রধান উপপ্রধানে মারছে, প্রধান গোপাল সরকার আর উপপ্রধান সারথী মণ্ডল আর পঞ্চায়েতের মেম্বার সীমা রুদ্রপাল, দীপ রুদ্রপাল, তারাও সবাই মিলল।
আপনার কি মারধর করছে আজকে? নাম কি তাদের?
মহিলার মেয়ে এবিভিপির নেত্রী ও বিজেপি কর্মী। এরপরও রেহাই মিলল না তাদের পরিবারের। গোটা পরিবার এখন খোলা আকাশের নিচে। এ কোন সুশাসন চলছে ত্রিপুরায়? অসহায় মহিলার প্রশ্ন এটাই। Bureau report, news prime Tripura.